মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে সরকারি পার্কের জায়গা দখলমুক্ত করতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি দুপুর ১:৩০টায় টঙ্গিবাড়ি উপজেলা মাঠে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থীরা বলেন, একটি পার্ক কেবল খেলার মাঠ বা হাঁটাচলার জায়গা নয়, সুস্থ সমাজেরও প্রতিচ্ছবি। শিশুদের হাসি, বয়স্কদের বিশ্রাম, যুবকদের ব্যায়াম, সর্বক্ষেত্রেই প্রয়োজন একটি মুক্ত ও পরিচ্ছন্ন পার্ক। বিষয়টি বিবেচনায় নিয়ে মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কর্তৃক টঙ্গিবাড়ি উপজেলার টঙ্গিবাড়ি মৌজার ১ নং খাস খতিয়ানের ১৫৭ নং দাগের ০.৭৭ একর ভূমির জনসাধারণের জন্য ব্যবহৃত পার্ক স্থাপনের জন্য অনুমোদিত হয়েছিল। এ সময় তারা দখলদারদের কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত সময়ের মধ্যে যদি পার্ক দখলমুক্ত না হয় তাহলে আমরা এখানে বুলডোজার অভিযান পরিচালনা করব। মানববন্ধনে টঙ্গিবাড়ি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। Desk report, Tongibari, Munshiganj.